এই টাকা দিয়ে কি করবা? এই যে তোমার আম্মুর হাতে যেটা, হ্যাঁ তুমি তো ওই যে সেই ইয়ের মতো কথা কইলা যে এক পুরুষে করে দন, এক পুরুষে খায়, আর এক পুরুষের সাথে খাওয়ার কিছু নাই।
এই টাকা দিয়ে মেলা দিন খামু।
হ্যাঁ, এর মানুষ দিচ্ছে, এটা খালি খাইলে হইব? এটারে কি করতে হবে তাহলে?
খাম না তো।
এটার থেকে আরো টাকা বানাইতে হবে। মানে যা টাকা পাইছেন এটা হ্যাপি আছেন? হুম, তাহলে ওই যে বাকি আরো কিছু টাকা আছে ওইটা আমি নিয়ে যাই।
জান
আমার বিল্ডিং করতেছি, কম পড়ে যেতেছে টাকা।
দেখছি আপনার বিল্ডিং আমি অনেক সুন্দর করে করছেন উপরের ছাদে।
না, অনেকে এরকম বলে যে আমি মনে হয় মাইসের কাছে মাইসের টাকা মাইরা খাইয়া বিল্ডিং করি।
টাকা নিয়ে ওইটাতে করতেছেন না?
হ্যাঁ, এটি না।
হুম।
তো এখানে আছে হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
এটা হলো আমার পার্সোনালি আমার যে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে তারা দিছে। এই দুটো, এই নাম্বারটা অনলাইনে দেওয়া ছিল না, ঠিক আছে? তো এটাও রাখেন। টোটাল তাহলে কত হইলো? না, এর যদি এরকম হয় যে আপনার সন্তান সহ আপনার সম্পূর্ণ দায় দায়িত্ব নেবে, যেরকম সম্মান আপনি প্রাপ্য সেরকম সম্মান দিবে, কারণ এইভাবে আপনার তো বয়স খুব বেশি হয় নাই।
না অনেকেই বলছে
ভাই তরমুজের দাম কিরকম?
ভালো হবো না ভাই তরমুজ?
হ্যাঁ তরমুজ ভালো।
আসলে ভালো হবো। আবার আবার দেখা যায়
এগুলো আমার কাইটে তো মানে সমস্যা নেই।
হ্যাঁ এ এটা তো আমি তো ঠিক পাই না।
ড্যাব ড্যাবাটা নেব না, ওটা ভিতরে ইয়ে হয়ে গেছে গা।
এটা
এই যে টাইট না, ওই যেরকম আওয়াজ, এই যে এটা এটা দেখেন।
কোনটা? এটা টাইট, এটা টাইট,
হ্যাঁ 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 দেখেন একটু ড্যাব ড্যাবা।
এটা এই সেট আবার একটুই আছে।
হ্যাঁ দেখি ফুল, দেখি ফুল,
এটা কয় টাকা?
এগুলো দুশো আশি টাকা
এ এত সান কে?
মানে এটা কি পিস হিসাবে
পিস পিস।
না কম ইয়ে রাখেন,
এখন আর এই তরমুজেরও
দুইশো টাকা রাখেন,
দুশো টাকা রাখেন। আর আঙুর কত করে?
আঙ্গুর দুশো আশি।
রাখেন।
হ্যাঁ এই যে এই যে
আঙ্গুর লো সাদা লম্বাটা লো,
একটা এতিম বাচ্চার জন্য নিতেছি, আমরা খামো না।
ঠিক আছে। আশি ধরেন না আপনি, ওটা আড়াইশো ধরেন, আড়াইশো টাকা ধরেন,
আশি হলো আঙ্গুর, আশি হলো আঙ্গুর, সত্তর ধরছিল আপনার।
আচ্ছা দেন দেন, এর লাগে এর লাগে যত সময় পেঁচাল পারবো তত লস।
তা ধরবেন কে? আড়াইশো ধরেন, ধরেন। আর নেবার
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যে নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন যে আজকে আমরা কোথায় আসছি। আপনারা এই দিনের অপেক্ষায় ছিলেন, অনেকে অনেক কমেন্টস করছেন যে ভাই কবে আবার সেই এতিম বাচ্চাটার ওখানে যাবেন। তো আসলে কাজের ব্যস্ততায় মানে আমার জন্য একটু আসা ডিফিকাল্ট, অনেক দূরের রাস্তা। তো আলহামদুলিল্লাহ আজকে সুযোগ হইলো আসার, আর আপনাদের পাঠানো ওদের জন্য সেই উপহার, সেই টাকাগুলো আজকে মূলত পৌঁছায় দিব।
এই যে এগুলো ফল ফুল যা কিছু আছে আঙ্কেল নিয়ে।
বলছি কিনছি আমরা কিনছি।
হ্যাঁ, ছাগল কিনছে, ছাগল কথা বলতেছে।
কি কিনছো? ছাগল কিনছো? কই ছাগল তোমার?
হ্যাঁ হ্যাঁ ছাগল হারাই গেল নাকি?
হায় হায়, কই গেল ছাগল?
না
হ্যাঁ ভালো আছেন না?
ও এটা এটা কিনছো না?
হ্যাঁ ছাগল তো বড় সড়ই আছে।
তো আগের ভিডিও যারা দেখছেন তাদের নিশ্চয়ই মনে আছে যে ওদেরকে ছাগল কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয়েছিল। এটা দিয়ে ছাগলটা কিনছে। এটা কি বাচ্চা আছে দুইটা না?
হ্যাঁ
এই অনেক কম দামে তো কিনছেন, কত দিয়ে কিনছেন? দশ হাজার টাকা তো এত সুন্দর ছাগল দশ হাজারও নেয় নাই।
দশ হাজার নেয় নাই কিনছি যে মাছ না আমার খালার কাছে কিনছি তো, পরে আট হাজার আর কি দাম হয়েছিল,
হ্যাঁ,
হ্যাঁ,
পরে আমি দিছি, পরে পরে দুই হাজার আর কি আমার ঘুরে দিয়ে দিছি।
মাত্র ছয় হাজার টাকায় এই ছাগল দিয়ে দিছে।
হ্যাঁ, পরে তোর এমনি দেওয়ার দরকার আছিল, তারপরে টাকা দিচ্ছি পরে
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তাহলে কয় হাজার নিচ্ছে?
পরে ছয় হাজার নিয়েছে আর দুই হাজার আমার দিয়ে দিছি।
তো এইখান থেকে
এটা কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা দুই।
যাক, সমস্যা নাই।
তাহলে এক কাজ করেন, একটা আমার বর্গার দেন।
ভালো হয়েছে।
আচ্ছা, এই যে এটা, এটা কার জন্য?
এটা ওর জন্য।
এই যে এটা নাও, এটা নাও, এই যে ঈদের জামা তোমার জন্য,
এই এটা ধরো,
এটা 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 ছাগল না তোমার
এই এটা ধরো।
এটা
একটা পা ভেঙে গেছে,
এটা আপনার জন্য।
হ্যাঁ,
ওই লালটার একটা পা ভেঙে গেছে।
পা ভেঙে আছে।
তাহলে ছাগল এখন থাকে কোথায়?
ছাগল এখন এই যে এই জায়গা রাখছি, ঘরে করে রাখছি, কিন্তু রোজা থাকে কেমন দিন লাগছে।
হ্যাঁ, গন্ধ। হ্যাঁ,
ও যে ওই জায়গা রাখি, এই যে এইটা আবার দরজা দিয়ে রাখছি, এই যে ভিতরে, এটাও সরান না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরান দেখি।
না আবার বাচ্চা শিয়ালে টিয়ালে নিতে পারে।
নিয়ে বোধ হ্যাঁ প্রতিদিন রাত্রে উঠে আমি দেখি
ও আচ্ছা আচ্ছা, মশারির মতো বানাইছেন না?
মশারি বানাইছি এই যে, তারপরে এই জায়গা
মশারি সুন্দর হচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
এই জায়গা মাথা ছিল, আমি এটি খুইলে তারপরে সারা দিন ভরে এটি খুলাই সরাইছি, সরাই তারপরে এই জায়গা রাখছি।
হুম হুম হুম।
আপনার ছাগল কিনা জুতা হয়েছে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? না, ছাগল দিয়ে খুব ভালো লাগতেছে, খুব সুন্দর ছাগল হচ্ছে।
সুন্দর হয়েছে ছাগলগুলো,
না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
সুন্দর হয়েছে ছাগলগুলো।
তাহলে আপনার সেই ভিডিও আপনি দেখছিলেন না?
দেখছিলাম।
দেখছেন। আপনার এই ভিডিও তো দেশ বিদেশের হাজার হাজার না লাখ লাখ মানুষ দেখছে। এর মধ্যে একটা মানে ভুল হয়েছে হলো, ভিডিওর ভিতরে আমার নাম্বারটা দেওয়া হয় না। এই ভিডিও নিয়ে অনেকেই প্রতারণা করছে। আমার ভিডিওটা নিয়ে অনেকের টিকটকে আপলোড করে ওখানে ভাইরাল করছে, কিন্তু ওইখানে তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার নাই। তো আমি এই যে আজ এখন স্পষ্ট ভাষায় বলে দিই, আমার ভিডিও যদি কেউ আমার অনুমতি ছাড়া টিকটক বা অন্য কোথাও আপলোড করেন, আমি নেক্সট টাইম থেকে কপিরাইট স্ট্রাইক দিব। এরপরে কান্নাকাটি করলে কোনো লাভ হবে না। এই আপনার হলো মূল যে সমস্যাটা ওই সময় বলছিলেন যে আপনাদের এইখানকার যে জমি, জমিটা রেজিস্ট্রি করা বাকি, ওইটা
হ্যাঁ, আর কি জমি আরো আর কি কিছু টাকাও বাকি রয়েছে, আমরা কিছু দিতে পারিনি আমাদের আর কি আরো এক লাখ তেত্রিশ হাজার।
কত টাকা বাকি আছে? কত টাকা বাকি আছে? এক লাখ তেত্রিশ হাজার বাকি।
লাগে।
এটা কি আপনার ভাগে নাকি ওই যে অন্য ভাই ব্রাদারদের ভাগে?
হ্যাঁ, ওইটা আর কি আমার ভাগে, আর
ও যাইতে দেরি হইল।
ওনাদের ভাগেও আছে অন্য আর কি, আমাদের আর কি এক লাখ
এখন আপনার ভাগেরটা আপনি দিয়ে দিলে কি আপনার কি রেজিস্ট্রি দিব এখন?
ও হ্যাঁ ভাই, সকালেই যোগাযোগ করবেন।
না, সবার দিয়ে দেওয়া লাগবে।
এখন ওনারা আপনি দিয়ে দিলেন, কিন্তু ওনারা দিলে তো আরো পাঁচ বছর লাগাবে, তাহলে তো লাভ হলো না।
হ্যাঁ
না, সেটা যদি হয় তাহলে ওর নামে দশ দশ রেজিস্ট্রি করে দেবো।
দিবে?
হ্যাঁ দেবো।
এখানে আসলে আমার দুইটা নাম্বার দেওয়া ছিল ভিডিওর ভিতরে। আমার ওই দুইটা নাম্বারে অনেকে টাকা পাঠাইছে, সবার সাথে আমার কথা বলা সম্ভব হয় নাই। যাদের সাথে আমার কথা বলা সম্ভব হয়েছে, যে টাকা পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারছে, তাদের নাম্বারগুলা, নামগুলা, অ্যামাউন্টগুলো আমি লিখে রাখছি। ঠিক আছে, এই যে এখানে আমার ফোনের ভিতরে সব লেখা আছে। তো এগুলো সবার নাম বলতে গেলে আসলে আধা ঘন্টার উপরে লাগবো।
দেন
কারো যদি দেখার ইচ্ছা থাকে পজ করে দেখেন, তারপর আমি এক ফাঁকের নামটা বলে দিতেছি, সমস্যা নেই।
আচ্ছা, এর মধ্যে আমার সেভেন ওয়ান সেভেন নাম্বার যেটা, হ্যাঁ, ওইখানে এলো পঁয়তাল্লিশ হাজার টাকা আসছে, পঁয়তাল্লিশ হাজার টাকা আছে, ঠিক আছে? কি মন বেজার হয়ে গেল নাকি?
না
হ্যাঁ, যে একটু আগে করলাম জমি রেজিস্ট্রির কথা, এখন টাকা বাইরে এলো মাত্র পঁয়তাল্লিশ হাজার, তাহলে
আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা
না, আমি তো আপনি যদি টাকা নাও দিতেন তাও তো আমি কিছু বলতাম না।
কেমন দিল? হ্যাঁ, তাই না? না, টাকা আরও আছে। দেখো তো এনে কত টাকা গুনতে পারবা?
ওই হাতে নেওয়া লাগে, এই হাত দিয়ে, এই হাত
বাবা থেকে ডাইনা
আচ্ছা নিক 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 নিক, থাক থাক থাক।
দিয়ে, এই হাত দিয়ে খাইতেছি,
এখন কত টাকা গুনতে পারবা?
গুনতে পারে না তো। এই দেখেন,
তো আমার আমার আর একটা বিকাশ নাম্বার ছিল, ওটাতে হইলো হুম এক লাখ ষোলো হাজার।
এই কয়টা এক হাজার টাকা।
তাহলে কত দিলাম?
আমি এমনি যাই না যাই।
এক লাখ ষোলো আর হলো পঁয়তাল্লিশ, কত হলো?
পাঁচ পাঁচ পাঁচ
হুম,
এই হ্যাঁ
সাতচল্লিশ,
সাতচল্লিশ।
সাতচল্লিশ না?
তাহলে এক লাখ এক লাখ একষট্টি হাজার।
ষাট, সাতচল্লিশ,
তাহলে এই এক লাখ একষট্টি হাজার হইলে কিন্তু আপনার কি
হ্যাঁ
সাতচল্লিশ।
মানে জমি রেজিস্ট্রি হয়ে যাবে। আসলে আগে হইলো নিজের নামে জায়গা করতে হবে, এরপরে ঘর, তাই না?
হ্যাঁ আম্মা
ওর ছেড়ে দেন, ওর ওর থাকাটা ইম্পর্টেন্ট না, ওর মতো খেলুক।
মা এদিকে এসে বসবা না?
তো এখানে আছে দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা আমার ব্যাংকে পাঠাইছে, কারা পাঠাইতেছে আমি বলে দিতেছি।
এদিকে এসে বসো।
আর
নামটা বলে দাও।
নামটা হচ্ছে, এর মধ্যে এক লাখ উনিশ হাজার টাকা পাঠাইছে হলো। হ্যাঁ ভালো আছি। ওই যে আপনার টাকাটা পৌঁছাইয়া দিতে আসছি, তো আপনার নামটা ভুলে গেছিলাম, এর জন্যে ফোন দিলাম। আচ্ছা আচ্ছা, নাম বলতে চাইতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি বলে দিছি যে ইউকে থেকে এক ভাই এক লাখ উনিশ হাজার টাকা পাঠাইছে।
বসেন বসেন বস।
ঠিক আছে তাহলে। হ্যাঁ, তো তাহলে এই যা টাকা আসছে এ দিয়ে কিছু হবে?
কি বাড়ি আর ঘর
জায়গা আর ঘর
জায়গা ঘর, একটা ঘর করতে, এই
জানি
হবে
এদিকে আসেন, এই ঘর করতে কেমনি কি লাগবো?
ঘর না,
একটা দোতলা দিতে কত টাকা ই
হুম,
ঘর সাধারণভাবে মানে যাতে মা আর ছেলে থাকতে পারে ওইভাবে আর কি।
হয়?
এখন এটা কিন্তু আপনাদের দায়িত্ব নিয়ে করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে দেখবো।
হ্যাঁ, আপনাদের দায়িত্ব নিয়ে করতে হবে।
এই
এখন বিষয় হচ্ছে কি, মানে পৃথিবীতে খারাপ মানুষ যেরকম আছে, ভালো মানুষেরও অভাব নাই।
হুম এদিকে আস।
হ্যাঁ, উনি কে?
হ্যাঁ
উনি কি হয়?
মামা বাগনা বাগনা।
মামা না? ও তাহলে
ভাগ্নে, মানে আপনার ভাগ্নে।
হ্যাঁ হ্যাঁ
বাড়ি এখানেই, ঠিক আছে।
বাসা এখানে।
আর ওই জন্য দেবর হয় না, ওই জন্য দেবর,
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে। এরা আছে মিলে দিলে এরা এ করবে।
হ্যাঁ, এরা থাকলেও যেহেতু এই জায়গায় আপনি আমার নিয়ে আসছেন, মূল ই থাকবে হলো আপনার।
হুম
আজকেই এই এখনো ব্যাংক করা আছে যে অ্যাকাউন্টে জমা দিয়ে আসেন।
বাড়িতে কোনো লোকের জন্য টাকা রাখা নিরাপত্তা না।
এখন এখন আপনি আমার বলেন, আমি সবসময় মেকশিওর করি সারা পৃথিবী থেকে যারা কষ্ট করে টাকাগুলো পাঠায় তাদের পাঠানো টাকাটা যেন কাজে লাগে, এইটা কাজে লাগাইয়া যেন একজন মানুষের উন্নতি হয়, ভাগ্য পরিবর্তন হয়।
কাজে লাগে, সেটাই
যদি এই যে আমি টাকা এনে দিলাম, যদি আপনার কোনো ভাগ্য পরিবর্তন না হয় তাহলে কিন্তু আসলে যারা টাকা পাঠাইছে তাদের কোনো ফয়দা হলো না।
হ্যাঁ হ্যাঁ, সবই বৃথা।
যেমন আমি এই ছাগল কেনার টাকা দিয়ে গেছিলাম, আইসা যদি দেখতাম যে ছাগল কিনেন নাই, টাকা খরচ করে খাইয়া ফেলাইছেন, তাহলে কিন্তু ভালো লাগতো না।
খাই নাই আমি, খাই না
ভালো লাগতো না। হ্যাঁ,
হ্যাঁ, খান নাই আপনি, খান নাই আপনি আমি জানি, কিন্তু বিষয়টা হচ্ছে মানে ওইটাই।
কি যে মজা খরচ করে
এখন এখানে যে কত তিন লক্ষ এগারো হাজার,
এগারো হাজার।
এগারো হাজার টাকা
এই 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 টাকা আপনি কিভাবে খরচ করবেন আমার একটু বলেন।
জায়গার দাম দিয়ে দিব মামা আসলে পারে, আর ঘর উঠবি
হুম, হ্যাঁ দিলেন।
আপনি প্রথমে হলো জায়গার দাম দিবেন, তারপরে রেজিস্ট্রি করবেন, ঠিক আছে,
রেস্টি করবো।
হুম
তারপরে আপনার ঘরের চিন্তা ভাবনা করবেন আর কি।
হুম, আর কি দরকার আপনার?
আগে আপনি মাটির ঘর।
আর কি দরকার আছে?
আর যা বাঁচবো কিছু বাঁচলে আর কি আমি রাইখে দেবো কিছু।
না, রাইখা দেওয়া যাবে না, টাকায় টাকা আনে, আপনার এই টাকাটা
আমার ছেলে মেয়ে
খাটাতে হবে, ব্যয় করতে হবে,
খাটাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে আপনি আপনার মাথায় যদি বুদ্ধি না থাকে, ওনার কাছ থেকে বুদ্ধি নেবেন, উনি ব্যবসায়ী, আপনি সেলাইয়ের কাজ জানেন, সেলাইয়ের কাজ, তাহলে একটা সেলাইয়ের কাজ শিখবেন,
পরিচালনা করে যাতে পরিচালনা করতে হবে, পরিচালনা করে টাকাটা দেখবো তাদের।
মানে কিছু একটা করলেন আর কি।
সেলাইয়ের কাজ শিখবেন, ঠিক আছে? কিছু একটা মানে করতে হবে।
এই
এই টাকা দিয়ে কি করবা বলো? তুমি তো স্মার্ট ছেলে, তোমারে দেখেই কিন্তু সবাই টাকা দিছে, এই টাকা দিয়ে কি করবা? এই যে তোমার আম্মুর হাতে যেটা, হ্যাঁ তুমি তো ওই যে সেই ইয়ের মতো কথা কইলা যে এক পুরুষে করে দন, এক পুরুষে খায়, আর এক পুরুষ এসে থেকে খাওয়ার কিছু নাই।
এই টাকা দিয়ে মেলা দিন খামু।
হ্যাঁ, এর মানুষ দিছে, এটা খালি খাইলে হইব, এটারে কি করতে হবে তাহলে?
খাম না তো
এটার থেকে আরো টাকা বানাইতে হবে। ওই যে ছাগলে যেমনি বাচ্চা দিছে, এই টাকার বাচ্চা দেওয়া লাগবো। আমার আমি মাঝে মধ্যে টাকার বাচ্চা দেখতে আসবো, দেখাবো আমার বাচ্চা।
বাচ্চা বড় হাসছে।
হ্যাঁ, ওইটা তো টাকার বাচ্চা বড় হইব, প্রথমে হলো এই পাঁচ টাকার নোট হইব, এরপরে পঞ্চাশ টাকা, এরপরে একশো টাকা, আস্তে আস্তে বড় হইব।
টাকা দিয়ে ডিম পাড়াইতে হইব।
হ্যাঁ, এই হ্যাঁ বুঝছো?
এই
বুঝো নাই? তুমি কি জানো যে টাকা বাচ্চা দেয়?
বুঝছি বুঝছি,
তো পারবো
বাচ্চা বাচ্চা বড় হয় তারপরে হ্যাঁ বাচ্চা আবার।
বাচ্চা আবার না?
হুম
ওই যে আছে তো।
তো এখন আপনি কি টাকা পাইয়া খুশি হয়েছেন নাকি না বেজার? আপনি তো বেজার মনে হচ্ছে। হ্যাঁ, ওই দিন ওই দিন কান্না করছেন, আজকে
মানে খুশি, কিন্তু
না বলা লাগবো তো, যাকে দিছে তাদের সবাই
হ্যাঁ
এত টাকা দিলে পরে আমার কষ্ট হয়।
মা, ও মা, মা,
কষ্ট। এখন আপনি যেটা হয় সেটার জন্য কিন্তু আমার অনেকে কমেন্টস করছে, অনেকে আমার বলছে যে মানে সরাসরি বলি, অনেকে আপনারা বিয়ে করতে চাইছে বাচ্চা সহ।
মা তুমি মুখ বেজার করো না।
না, এর যদি এরকম হয় যে আপনার সন্তান সহ আপনার সম্পূর্ণ দায় দায়িত্ব নিবে, যেরকম সম্মান আপনি প্রাপ্য সেরকম সম্মান দিবে, কারণ এইভাবে আপনার তো বয়স খুব বেশি হয় নাই।
না, অনেকেই বলছে, ফোনও করছিল, তাও ফোন নম্বরে এক ভাই বলছিল যে টাকা পাঠাইবো মোবাইলে, পরে আমি নাম্বার ওই তোমার ভাইয়ের কাছ থেকে নিয়েছিল, আমার এক খালাতো ভাইয়ের কাছ থেকে।
এলাকাতেও বলছে। আপনার ফোন নাম্বার পাইলো কিভাবে?
পরে ফোন দিয়ে বলছিল আর কি, তো বিয়ের কথা বলছিল, পরে কইছে আর কোনোদিন ফোন করেন না।
এইটা একটা বড় সমস্যা। আমার কাছে <clears throat> অনেক লোক যে ভাই একটা মানুষের সাহায্য করতে গেছেন, এনে ওই মহিলার নাম্বার না দিয়ে আপনাদের নাম্বার দিচ্ছেন কেন? ওনার নাম্বারটা আমি এই জন্যই দিই নাই, ঠিক আছে, যে আমি জানি একশো জনের মধ্যে দুইজন যদি সাহায্য করা আসে আর বাকি আটানব্বই জনের লোক গল্প করা পার্ট, ঠিক আছে, এই কারণে আমি ওনার নাম্বার দিই নাই।
হ্যাঁ, নামান যায় না, আমি কি বলবো,
আর ওনার নাম্বার আমার কাছে ছিল না, সত্যি কথা যেটা এখনও নাই।
আমি দেইনি তো নাম্বার, আপনি নাম্বার নেওনি আর আমারটা নেওনি।
হ্যাঁ আমি হ্যাঁ আমি হ্যাঁ সেও আমার কাছে আমার নাম্বার নেয় না, আমিও তার নাম্বার নেই না। আমি যা যোগাযোগ করি যে আমার ফুফার মাধ্যমে করি। তো যাই হোক, মানে যা টাকা পাইছেন এটা হ্যাপি আছেন? হুম, তাহলে ওই যে বাকি আরো কিছু টাকা আছে ওইটা আমি নিয়ে যাই গে।
হ্যাঁ যান,
আমার বিল্ডিং করতেছি, কম পড়ে যেতেছে টাকা।
দেখছি আপনার বিল্ডিং আমি অনেক সুন্দর করে করছেন উপরের ছাদে।
না, অনেকে এরকম বলে যে আমি ওনার মাইসের কাছে মাইসের টাকা মাইরে খাইয়া বিল্ডিং করি।
টাকা নিয়ে ওইটাতে করতেছেন না।
হ্যাঁ, এটি না।
হুম।
তো এখানে আছে হচ্ছে দুই লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা।
আলহামদুলিল্লাহ।
এটা হলো আমার পার্সোনালি আমার যে নাম্বারে আমার সাথে যোগাযোগ করে তারা দিছে। এই দুটো, এই নাম্বারটা অনলাইনে দেওয়া ছিল না, ঠিক আছে। তো এটাও রাখেন। টোটাল তাহলে কত হইলো?
দুই লক্ষ কত?
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার।
এগারো এগারো না, পরে আগে লোক তিন লাখ এগারো আসলো,
তাহলে হলো চার লাখ আটচল্লিশ।
পাঁচ লাখ
হুম,
আর পরে
পাঁচ লাখ আটচল্লিশ,
ও দুই লক্ষ পাঁচ লাখ আটচল্লিশ।
দুই লক্ষ সাঁইত্রিশ হাজার না, দুই লক্ষ সাঁইত্রিশ
পাঁচ পাঁচ লাখ
সাঁইত্রিশ হাজার, দুই লাখ
হাজার।
পাঁচ লাখ পাঁচ লাখ আটচল্লিশ।
সাঁইত্রিশ হাজার।
তাহলে পাঁচ লক্ষ আটচল্লিশ হাজার টাকা কিন্তু মুখের কথা না, এটা দিয়ে কিন্তু একটা মানুষের
হ্যাঁ, না
না, এটা আলহামদুলিল্লাহ।
জীবন চেঞ্জ করার জন্য যথেষ্ট,
পরিবর্তন করা একবারেই
ঠিক আছে।
এখন তো এই সাড়ে পাঁচ লাখই।
আপনি সাড়ে পাঁচ লাগে, হ্যাঁ, আপনি আপনার
সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখ।
বাড়ির কাজ, হ্যাঁ, মানে
ঘরে
আপনি গরু কিনতে
জমি
ঘরে কত ঘরে লাগে।
পারবেন, জমি কেনা থেকে শুরু করে সবই করতে পারবেন।
কেনা থেকে শুরু করে যদি বলেন যে দুইটা গরু কিনুম, হ্যাঁ
আমি গরু কিনে যদি কারো কাছে দেই পারবে, মানে আমি তো সাহস পাই না।
হ্যাঁ বাগিয়ে দিতে পারেন, বাগিয়ে দিতে পারেন, হ্যাঁ হ্যাঁ বাগিয়ে দিতে পারেন, দরকার নাই।
আপনি ছোট বাচ্চা কিনে নিজেই পাইলেন, বাগি
যেভাবে করা যায় এভাবে
আপনি একটু বুদ্ধি করে এই করবেন যাতে আপনার এর মধ্যে থেকে আয় বরকত হয় আর কি।
পালার থেকে আপনি নিজে পাইলেন, পারবেন না কেন?
আর যারা টাকা পাঠাইছে এই রোজা রমজানে টাকা পাঠাইছে তাদের জন্য মন থেকে দোয়া করেন,
পারবেন, চেষ্টা করলে সব পারা যায়।
হ্যাঁ দোয়া করতে হবে।
ঠিক আছে। যে অনেক সময় কার দোয়া কখন কবুল হয়ে যায় এটা মানে ই না, মানুষের আমানত আমার কাছে দিছিল, আমি অনেক,
হ্যাঁ হ্যাঁ,
যারা যারা দিচ্ছে আল্লাহর কাছে দোয়া করি তারা জানি ভালো।
হ্যাঁ আমি আমি কষ্ট করে সেগুলা সংগ্রহ করছি, মানুষের সাথে আমার প্রচুর কথা বলা লাগছে, হিসাব নিকাশ করা লাগছে।
কিন্তু
বিশেষ করে আপনার ভিডিও দেওয়ার পরে আমার বিকাশ নাম্বারে যত টাকা আসছে আমি সব টাকাই আপনারে আইনা দিয়ে গেলাম।
এই যে একটা মিনিট, এই যে এই টাকাটার পিছনে এই আঙ্কেলের কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, অনেক পরিশ্রম হয়েছে, অনেক
অনেক শ্রম দিতে অনেক
ধরেন এখানে যদি দুইশো লোকও টাকা পাঠায়, দুইশো লোকের সাথে পাঁচ মিনিট করে কথা বলতে গেলেও কিন্তু আমার অনেক সময় লাগছে।
সময় দিতে লাগছে, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু খালি এই টাকাটা কিন্তু খুব সহজে আসে নাই,
অনেক সময় লাগছে না, আসে নাই।
সময় লাগছে, অনেক শ্রম দিতে হয়েছে।
ঠিক আছে, খুব সহজে আসে না। আবার সবার ভিডিওতে এরকম টাকা পাওয়া যাবে না, সবার ভিডিওতে এরকম টাকা আসবো না, ঠিক আছে।
হ্যাঁ এখন হ্যাঁ এই এই আজকে আপনি পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ পাইলেন দেখে, কালকে আর একজন আমার একবার হাতে পায়ে ধরে নিয়ে একটা ভিডিও করে দেখা গেল কেউ টাকা দেয় নাই, তখন আবার কবো যে আমি মনে হয় এই টাকা মেরে খাইছি, এই একটা সমস্যা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কারে দেখে কার মায়া হয় এটা বলা মুশকিল। যেমন আপনাদের দেখে, আপনার কান্না দেখে, আপনার ছেলের কথা শুনে মানুষের মায়া হয়েছে, মানুষ দিছে, আমার কাছে দিছে, আমি আমানতটা এসে পৌঁছায় দিছি, তাই না?
বলা যায় না। হ্যাঁ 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 হ্যাঁ
আর আমার পক্ষে যেটা দেওয়া সম্ভব সেটা দিছি, সেটা দিয়ে আপনি ছাগল কিনছেন, আলহামদুলিল্লাহ, দোয়া করি এটার থেকে আপনি অনেক কিছু করেন, কারণ করা সম্ভব।
হ্যাঁ করেন। হ্যাঁ
উদাহরণ আছে যে আমি আমার বাড়িতে যে আমার তারা আছে, আমার ছোট বোন, ও ওরে একটা ছাগল দিছি, এটাতে কিন্তু এখনো হইতে আছে হইতে আছে।
অনেক ছাগল বিক্রি করছে, আবার গরু
হ্যাঁ
আবার মিলনি মিলনি কাকিরে একটা
দিছি, গরু থেকেও ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ছাগল দিছি, সেখান থেকে সে মানে অনেক কিছুই করছে।
ও ও মিলনী কাকির তো মনে হয় ঘরও দিচ্ছেন, ল্যাপ তোষক সহ সব খাট বাল খাটও দেখছি।
গরু দিছিলাম, আমি ছাগলও দিছি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন এখন শুনেন খুব, এই টাকাগুলো উনি একা মহিলা মানুষ, ঠিক আছে, উনি এখন বাড়িতে রাখতে গেলেও ওনার মাইরে নিয়ে যাইব যে চর
হ্যাঁ
না, এগুলো তো রাখা
এলাকা, ঠিক আছে।
হ্যাঁ
আর এই এমন হতে পারে যে খারাপ লোক আমাকে এনে যারা আছে এদের ভিতরেই আছে, you never know, মানে টাকার লোভ যে কি।
আছে। হ্যাঁ হ্যাঁ
ওই যে ওই দিন একটা ইয়েতে বাবায় সন্তান রে করে ফেলাইছে, নেশার টাকা দিতে পারে না দেখা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো এরকম হয়। সো আপনি এই দায়িত্ব নিয়েন,
এই যাক এরা আছে এই করবেন।
এরা তো আছেই, আপনিও আপনিও দায়িত্ব নিয়েন, ঠিক
না, এরা আছে বলতে আপনি আপনি দায়িত্ব নেন।
আপনি করেন, আমি তো ঠিক আছে
আছে, আপনি দায়িত্ব নিয়েন, নিয়ে কখন কি করা লাগে, যে বাড়ির কাঠ টাট কিনা টেনা এগুলো আপনার পরিশ্রম হবো
হ্যাঁ
এখন বাজার
জানি,
হ্যাঁ
তো
কিন্তু পরিশ্রমটা কিন্তু সাইদা আপনি নিয়েছেন গাড়ি। আমি কিন্তু এই এত দূর খুঁজতে খুঁজতে আমি এক আসতাম না, আপনি না নিয়ে আসলে।
হ্যাঁ তা নিছি। না না না, হ্যাঁ এটা এটা ঠিক, আমার মাধ্যমেই। এই যাক আপনার উসিলায় একটা ফ্যামিলি মানে
দাঁড়াইবো, এটাই তো অনেক, এটার জন্য তো অনেক
একটু জায়গার ব্যবস্থা হইলো, একটা ঘরের ব্যবস্থা হইলো, আর চলা ভবিষ্যতে চলার ব্যবস্থা হইলো, ঠিক আছে।
এখন যাই হোক, আমার কাছে সারা বাংলাদেশ থেকে অনেক মানুষ সাহায্য সহযোগিতার জন্য আবেদন করেন, কিন্তু আমি আমার সক্ষমতা নাই, ক্ষমতা নাই।
হ্যাঁ হ্যাঁ
ক্ষমতা থাকলে বা আমার সক্ষমতা থাকলে আমি হয়তো সবারই সাহায্য করতাম, কিন্তু সবাইরে সাহায্য করা সম্ভব হয় না।
হ্যাঁ হ্যাঁ
জিসান পাঁচশো টাকা, মনির পাঁচ হাজার, জান্নাত পাঁচশো, মনির পাঁচশো, মাসুদ পাঁচ হাজার, রেদওয়ান পাঁচশো, আলিম পাঁচশো, নবীন তিন হাজার, রশিদ পাঁচ হাজার, আশরাফুল পাঁচ হাজার, ওয়ালিদ দুই হাজার, জাহিদ পাঁচ হাজার, আতোয়ার এক হাজার, গাজী দুই
ওইটা আপনি।
ওই যে এরা আছে, যা ভালো হয় তাই করে, ঠিক আছে।
হাজার, তারপরে শাফি হচ্ছে পাঁচ হাজার।
এই
আমি নিজেই তো আমার আমার ইংরেজি এখন পড়া পারতেছি না। মনোয়ার হচ্ছে দুই হাজার, রাতুল এক হাজার, সাদ্দাম, বাকি নাম আর বলতে পারতেছি না ভাই। হ্যাঁ আপনারা এই যে স্ক্রল করতেছি, ওই বোঝাও তো যেতেছে না ক্যামেরায়, একটু দেখে নিয়েন আর কি।
ঠিক আছে, এই যে শরীফা, শরীফা দুবাই থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে।
ই তো অনেক লোক তো, ঠিক।
অনেক লোক না, এটি তো যাও মানে
হ্যাঁ।
অনেক আছে যে
এই মানে বড় অ্যামাউন্ট অনেকে পাঠাইছে, আমি যে দুই টাকা পাঠাইছে এরকম আছে। এই যে আলম বিশ হাজার টাকা ব্যাংকে পাঠাইছে, ও নাম কই না করছে, তারপর আমি করলাম নাকি দুই হাজার।
দুই টাকা, এক টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, দশ টাকা এরকমও আসছে।
সাদিয়া ছয় হাজার, বিজয় বিশ হাজার, তারপরে কি আলিহা তিন হাজার, বিপ্লব সতেরোশো, নাইম তিন হাজার, ফাহিম পঁচিশশো, ফাহিমা চার হাজার, ইমতিয়াজ, ও আচ্ছা আচ্ছা ইমতিয়াজের বাবা ইউএসএ থেকে পঞ্চাশ হাজার টাকা পাঠাইছে এই দুদিন আগে। তারপর আহমেদ শাহেদ ব্যাংকে পাঠাইছে তেরো হাজার।